এটা
রুটি রুটি রুটি।
হ্যাঁ, কি রুটি?
হুম, এখানে
কোথায় রুটি বানাচ্ছ? ওখানে ওখানে রুটি বানাচ্ছ?
হ্যাঁ
ওইভাবে রুটি বানায়?
হুম
ও, তো তো রাস্তা হয়ে গেল, রাস্তা হয়ে গেল।
হুম
কোথায় যাবা ওই রাস্তা দিয়ে?
করো করো।
হ্যাঁ, ঘুরু যাবা?
হুম
কোথায় ঘুরু যাবা?
হুম
কোথায় ঘুরু যাবা? কোথায় ঘুরু যাবা? হ্যাঁ, কোথায় ঘুরু যাবা?
হুম হুম ওই দোকানে।
কোথায় ঘুরু যাবা? ওইখানে
হুম, দোকান।
দোকানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি রে? হাত দিবা না, হাত দিবা না, হাত দিবা না, হাত দিবা না। থাক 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 থাক।
খুব খালকি।
হুম হুম, ও বের হয়ে যাবে। হ্যাঁ, থাক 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 থাক। ই, হাত দিস না তো ওইটাকে।
আরে
হয়েছে হয়েছে হয়েছে, যাও তুমি কাজ করো।
আমার বেরো যাচ্ছে, ও বেরোবে,
হ্যাঁ যাও তুমি কাজ করো। হুম, বের হোক,
দেখতেই পাচ্ছি।
বের হয়ে গেছে, তুমি কাজ করো। ও চলে গেছে, নাই চলে গেছে,
কই দেখতে পাচ্ছি,
দেখতে পাবা না, ও চলে গেছে,
কই চলে গেছে?
ওইদিকে চলে গেছে।
ওইদিকে।
হুম, তুমি কাজ করো। বালি ভালো লাগে?
হ্যাঁ,
খুব ভালো লাগে বালিতে খেলতে। হ্যাঁ, ভালো লাগে।
ভালো না।
ও বাবা, এখন কটা বাজে বলো তো? হুম, সন্ধ্যা হয়ে যাচ্ছে বেটা, সন্ধ্যা হয়ে যাচ্ছে এখন।
হ্যাঁ, কই কই কই
কই দিন শেষ তো।
ওইটা
হ্যাঁ, সূর্য ডুবে গেছে।
হ্যাঁ, সুতো তো ঢুকে আয়।
হ্যাঁ ডুবে গেছে তো। এই তো। হ্যাঁ, চান করবা ঠান্ডা জল দিয়ে? হ্যাঁ, চান করে দিব ঠান্ডা জল দিয়ে?
হুম
তুমি যে নোংরা হচ্ছ।
ওরকম হয় নাই।
হ্যাঁ, নোংরা হও নাই? কখন থেকে বালিতে খেলতেছো? চান করাই দিব। হ্যাঁ হ্যাঁ, চান করাই দিব। হ্যাঁ বেটা, হ্যাঁ, কথা শুনে না, কি বলতেছি? চান করে দিব, করবা না?
হ্যাঁ হুম।